নমস্কার। পশ্চিমবাংলার বসন্ত পুরুলিয়ার মাধ্যমে এক বৈশিষ্ট্যকে প্রকাশ করে। এর আগের বছরে ঠিক এই সময় আমি ajodhyapahar এসেছিলাম। প্ল্যান অনুযায়ী এখনো পর্যন্ত ঠিকঠাকই যাচ্ছে। আমরা পুরুলিয়ার মধ্যে অলরেডি ঢুকে গেছি।
সামনে পাহাড়ও দেখা যাচ্ছে আর দুদিকে পলাশের সারি।
হ্যাঁ, এবার আস্তে আস্তে পাহাড় এবং পলাশের গাছের যে ফ্রিকোয়েন্সিগুলো বাড়ছে, প্রথমে একটা দুটো ছিল, এবার আস্তে আস্তে 10-15টা হচ্ছে। অ্যান্ড I think যত আমরা ঢুকবো তত জিনিসটা আরো ডেন্স হবে। গত বছর এই সময় আমি এসেছিলাম, বসন্ত একদম মধ্য গগনের লালে লাল চারিদিকে। সেই সময় আমার ইউটিউব জার্নি শুরু হয়নি, নাহলে একটা এপিসোড নিশ্চয়ই থাকতো। বাট এনিওয়েজ, একটা দারুণ অভিজ্ঞতা এবছর আমরা আশা করছি। এটা কি নতুন রেলওয়ে স্টেশন তোমাদের? নতুন করে বানাচ্ছ? এগুলো মাটির, এগুলো বোধহয় ওরা নিজেরা তৈরি করে নাকি? এগুলো কি আপনারা বানান?
कुछ बनाते हैं, कुछ खरीदते हैं। कलर उलर अपने से करते हैं।
তো পিছনেই বানান নাকি?
हाँ, यही बैठते हैं थोड़ा मोड़ा जो।
মাটির জ্বালাগুলো একটু কিরম দাম একটা আমাদের বলবেন দিদি?
हाँ,
এই মাটির জ্বালা কিরম দাম?
हमारा भुला दे रहे।
আর খুব সুন্দর এগুলো, গরমের সময় কিন্তু খুবই ইউজফুল, মানে এতে প্রচণ্ড জল ঠান্ডা থাকে। তোমার নাম কি?
আমার নাম শুভম কুমার। কিনে এনে বিক্রি করা হয়।
এই হাতে যেটা ধরে আছে এটা কি জিনিস?
এটাকে ফ্রাই প্যান বলে।
এটা মাটি মানে জলের দাম
সাইজের উপর ডিপেন্ড করে, 100 টাকা 150 টাকা যেমন।
100-150 টাকা দাম।
হ্যাঁ,
ঠিক আছে।
সম্পূর্ণ অজানা রাস্তা, তবে নেটওয়ার্কের সমস্যার জন্য গুগল ম্যাপও কাজ করছিল না। আমরা স্থানীয় মানুষদের জিজ্ঞেস করলাম, তবে 20 কিলোমিটার পিছনে থাকা এই বসতির লোকজনও পরিষ্কার করে বলতে পারলো না mamudi গ্রামটা ঠিক কোন জায়গাটায়। প্রকৃতির মাঝে গ্রামের রাস্তা ড্রাইভ করার জন্য এক কথায় অসাধারণ, এবং বসন্ত, তাই আকাশ পরিষ্কার, প্রপার সানলাইট, ছবি তোলার আদর্শ জায়গা। অজ্ঞতা সম্পূর্ণ আন্দাজের ওপরে ভরসা করেই আমরা সোজা রাস্তা ধরে এগিয়ে যেতে থাকলাম। এর মধ্যে বেশ কিছু গ্রামও আমরা পার করলাম। তার মধ্যে একজন বলল, দেউলঘাটা হয়ে আপনাদের mamudi গ্রামের যাওয়ার রাস্তাটা একদম সোজা হবে। এবার আমরা দেউলঘাটা খুঁজতে শুরু করলাম। দেউলঘাটা সংলগ্ন কংসাবতী নদী বা কাঁসাই নদী শীত পরবর্তী বসন্তে এখনও সেরকমভাবে জলের সেই রেশ আসেনি। খুব ছোট্ট একটি জলস্রোত রয়েছে এখানে। শুনলাম এখানে পিকনিকও নাকি হয়, তবে জায়গাটি সর্বসাকুল্যে কিন্তু অসাধারণ। সময়ের অভাবে বেশিক্ষণ থাকতে পারলাম না, তবে জায়গাটি কিন্তু বেশ সুন্দর। দেউলঘাটা থেকে প্রায় 10 কিলোমিটার পার করে যাওয়ার পথে বাঁদিকে একটি মন্দির ঠিক নয়, তবে পাথর দিয়ে একটা বেড়া করে পুজোর জায়গা। এটা মোস্ট প্রবাবলি আদিবাসীদের কোনো পুজোর জায়গা। একটি রাখাল ছেলে বসে আছে, তাকে জিজ্ঞেস করলাম, কিন্তু সেও সঠিকভাবে বলতে পারলো না। স্থানীয় একজন মধ্যবয়স্ক ভদ্রলোক সাইকেল চালিয়ে যাচ্ছিলেন, তাকেও জিজ্ঞেস করলাম, সেও ক্লিয়ারলি বলতে পারলো না। যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি এই আদিবাসীদের পুজোর পদ্ধতির সম্বন্ধে কোনো রকম তথ্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
এই রাখাল ছেলেটির সঙ্গে কথা বলে যতটুকু বুঝলাম সেটা হচ্ছে যে এইখানে পুজো বেশ ঘটা করেই করে, মূলত আদিবাসীরাই এই পুজো করে থাকেন। একটি বলি দেওয়ার জায়গা দেখলাম, কিন্তু সেটা কি বলি দেওয়া হয় সেটা স্পষ্ট নয়। মন্দিরটির পাশেই মানত করার একটি ওই জায়গা রয়েছে দেখলাম, গাছের মধ্যে অনেকেই দড়ি দিয়ে বেঁধে, যেটা সচরাচর যেভাবে মানত করা হয় সেটা দেখলাম। আর রাস্তার চারদিকে সেই আমাদের স্বনামধন্য পলাশ কিং, বসন্তের পুরুলিয়ার রাজা।
পলাশবাবু রাজা পলাশবাবু।
গুগল ম্যাপ খুলে আমরা একটা শর্ট রুট প্ল্যান করে ফেললাম। সেটা হচ্ছে যাওয়ার পথে murguma ড্যাম দেখে murguma ড্যামের পাশ দিয়েই একটা রাস্তা সোজা চলে গেছে 10 কিলোমিটার mamudi গ্রামের দিকে।
কৃত্রিমভাবে তৈরি।
এই ড্যামের উঁচু পাঁচিলের ওপরের রাস্তা দিয়ে গাড়ি চালানো কিন্তু বেশ রোমাঞ্চকর।
একদম জঙ্গল পাহাড়ের মাঝখানে, দারুণ জায়গা। পুরুলিয়ায় আমরা কিন্তু অনেক জায়গায় ঘুরেছি, এরকম জায়গা কিন্তু নেই, এটা মানতেই হবে।
হ্যাঁ,
মানে আমরা যে এত খাটলাম কষ্ট করে এত খুঁজে খুঁজে, অ্যাকচুয়ালি রাস্তাটাও খুব মানে জটিল মনে হয় কিন্তু নয়, আমরা একটু ঘুরে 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 এলাম। আরে সলিড ভিউ ভাই, পুরো ঠিকই বলেছে, পুরো নর্থ বেঙ্গল।
mamudi গ্রাম পরিদর্শনের পরে আমরা অযোধ্যার দিকে রওনা দিলাম। আজকে আমরা গিয়ে হোটেলে রেস্ট নেব, রেস্ট নিয়ে কালকে সকালের দিকে আমাদের প্ল্যান অনুযায়ী বেরোবো। সকালে ঘুম থেকে উঠে বেশ ফ্রেশ লাগছিল। আমরা তিনজনে মিলে একটু আশেপাশে থেকে ঘুরেও এলাম।
নমস্কার, দ্বিতীয় দিন purulia।
সুপ্রভাত। যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, দ্বিতীয় দিন সকালে ঘুম থেকে উঠে 8টার সময় স্নান, ব্রেকফাস্ট এগুলো করে আমরা বেরিয়েছি।
তবে কৌশিক, একটা জিনিস কিন্তু মানতে হবে, রাস্তা খুব ভালো
হ্যাঁ, এই অযোধ্যার তো রাস্তা ইনফ্রাস্ট্রাকচার খুবই ভালো, তার কারণ
এবং একদম একদম আমরা উত্তরবঙ্গে মানে দার্জিলিং যাওয়ার সময় যেরকম ইন্ডিকেটার দেখি, সিগন্যাল দেখি, সমস্ত কিছু মেনটেন করা হয়েছে। নাইট ভিশন করা আছে, স্টিকারিং করা আছে।
হ্যাঁ, নর্থ বেঙ্গলের রাস্তা থেকে এটা আরো ভালো। নর্থ বেঙ্গলে তাও ওখানে অনেক ভাঙাচোরা জায়গা দেখা যায়, এটা একটা স্ট্রেচ একদম পুরো ফ্ল্যাট ল্যান্ড।
হ্যাঁ,
এতক্ষণ অবধি ঠিক থাকলেও উজ্জ্বল ওঠার সময় পা পিছলে ঝর্ণার মধ্যে বেশ জোরেই আছাড় খেয়ে পড়ে। সৌভাগ্যক্রমে কোনো ইনজুরি বা অ্যাক্সিডেন্ট হয়নি। তুর্গা ফলসে কিছুক্ষণ কাটানোর পরে আমরা পাহাড়ের নিচের দিকে রওনা দিলাম। এবারের আমাদের গন্তব্যস্থল হলো charida গ্রাম। চড়িদার আর এক সমার্থক নাম হলো mukhosh গ্রাম। এই নামেই তার বিশ্বব্যাপী পরিচিতি। এই গ্রাম নিয়ে বলতে গেলে একটা ছোটখাটো কিন্তু গল্প রচনা করা যাবে। chou নাচের আতুরঘর বলেই লোকে জানে একে। কলকাতায় যেমন কুমোরটুলি আছে, পুরুলিয়ায় আছে charida.
লাইন দিয়ে মুখোশের দোকান কৌশিক। অনেক পর্যটক এসছেন, তারা মুখোশ কিনছেন। মূলত শোপিসের বিক্রি বেশি এখন। আমরা একটু দেখতে দেখতে যাই।
বাঘমুন্ডি থেকে 3 কিলোমিটার দূরের এই গ্রাম এখন আন্তর্জাতিক মহলেও যথেষ্ট সুপরিচিত। বিশেষত 2010 সালে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির তালিকায় ছৌ নাচের অন্তর্ভুক্তির পর বিশ্বের দরবারে আরও বেশি করে পরিচিতি হয়ে উঠেছে। 2016 সালে ছৌ মুখোশের মুকুটেও জুড়েছে জিআই ট্যাগ। গ্রামে প্রায় 2500 মানুষের বসবাস। পেশার দিক দিয়ে বেশিরভাগই সূত্রধর সম্প্রদায়ভুক্ত। মূলত তারাই এই মুখোশ তৈরির সঙ্গে শিল্পীদের স্টুডিও এবং সেখানে রং বেরঙের ছৌয়ের যে মুখোশ, সেটা বহু পরিবার বংশ পরম্পরায় বানিয়ে এসেছে। ঘর সাজানো থেকে ছৌ নাচের মুখোশ সবটাই পাবেন এখানে। মুখোশ শিল্পীদের বয়স বাদ মানে না, বাচ্চা থেকে বুড়ো সকলকেই দেখবেন মুখোশ বানানোর কাজে হাত লাগিয়েছে। এখন পৌরাণিক চরিত্রের গণ্ডি ছাড়িয়ে নানা বন্যপ্রাণীর মুখোশ, অপদেবতা, শহুরে বিনোদনের সুপারহিরো, এমনকি অন্যান্য ধ্রুপদী লোকনৃত্য যেমন মণিপুরি, কথাকলি, কুচিপুড়ির মুখোশ তৈরিতেও বেশ হাত পাকিয়েছেন শিল্পীরা। কিংবদন্তি ছৌ শিল্পী পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার সৌজন্যেও বিখ্যাত এই charida. আমরা একটা ডেডিকেটেড এপিসোড বানিয়েছি এই মুখোশ শিল্পের ওপরে। কথা বলেছি তরুণ এবং জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পীদের সাথে। মানসের ফেসবুক পেজে গল্পটা খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। চড়িদার রেশ মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়লাম বসন্তের পলাশ বাগানে। প্রতি বছরই গাছে পলাশ ফুল ফুটতে শুরু করলে বোঝা যায় বসন্ত এসেছে। এবছরও পুরুলিয়ার পাহাড় জঙ্গল ঢেকেছে আগুন রঙের ফুলের বাহারে। বসন্তের পুরুলিয়া উপভোগ করতে তাই দলে দলে ভিড় জমাচ্ছেন পর্যটকেরা। বিশেষত দোলের সময় পুরুলিয়ার রূপ যেন স্বর্গের মতো সুন্দর হয়ে ওঠে। বসন্তের পুরুলিয়া উপভোগ করতে তাই এবছর আমরাও দোলে পুরুলিয়াতে এলাম। এইবার হোটেলে ফেরার পালা, কারণ কাল সকালবেলা আমাদেরকে কলকাতার উদ্দেশ্যে রওনা হতে হবে। এবছর পুরুলিয়ার অভিজ্ঞতা অসাধারণ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কমেন্টের মাধ্যমে উৎসাহ দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।